The first maximum of the day. He's a popular man already, and that's helped his cause. Need something special from him here if they're going to get something respectable to defend.
Hello everyone, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি খুবই চমৎকার একটি টিউটোরিয়ালে।
They're under big pressure. He be the man to get them there.
তো বেশ কয়েকদিন আগে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এক বড় ভাই আমাকে সেখানে একটা ভিডিও লিঙ্ক পাঠাইছিলেন। তো সেই ভিডিওর মধ্যে উনি জানতে চেয়েছেন যে ক্রিকেট এবং ফুটবল খেলায় যে আমরা হাইলাইটের সময় বিভিন্ন প্লেয়ারের ছবি সহকারে বিভিন্ন রেজাল্ট বা বিভিন্ন ধরনের রান রেটগুলো দেখতে পাই, তো মূলত এইভাবে কিগুলো অ্যানিমেটেড করতে হয় বা কিভাবে তৈরি করে সেই প্রসেসটি উনি জানতে চেয়েছেন। তো আজকে আমরা এই ভিডিওতে সেই ব্যাপারটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো আমি একজন পার্সোনালি একজন সিনিয়র ব্রডকাস্ট অপারেটর হিসেবে একটি প্রিমিয়ার লিগে বেশ কয়েক বছর ধরে কাজ করতেছি। খুবই ইজি ব্যাপার, আমি অন্য সফটওয়্যার দিয়ে সেগুলো ক্রিয়েট করি, যেহেতু আমরা পরবর্তীতে কোনো এক জায়গা থেকে ভিডিও ডাউনলোড করে সেগুলোর মধ্যে হাইলাইট হিসেবে আমরা সেই ইনফোগ্রাফিক্সগুলো ব্যবহার করবো। তো সেক্ষেত্রে কীভাবে করতে হয় সেই জন্য আমি প্রিমিয়ার প্রো, after effects এবং ফটোশপের সাহায্যে সেগুলো করে দেখাবো। তো পার্সোনালি আমি এই এই যে কাজগুলো সেগুলো আমি অন্য একটা সফটওয়্যার দিয়ে কাজ করে থাকি, সেটা হলো জিটি টাইটেল এডিটর। তো সেটা একটা সফটওয়্যারের ভিতরে আরেকটি সফটওয়্যার, সেটা ব্রডকাস্ট সফটওয়্যারগুলোর ভিতরে এটা পড়ে। সেখানে আমি স্কোরবোর্ডের যে মেইন যে গ্রাফিক্স এবং মেইন যে কন্ট্রোলের যে ব্যাপারটা সেটা আমি করে থাকি। তো ওইদিকে আর না যে বিস্তারিত কোনো একদিন ওই ভিডিও ওই সম্পর্কে আমরা ভিডিওতে জানার চেষ্টা করব। তো আমি আশা রাখি আজকে আমরা এই ভিডিও থেকে সেই বিষয়টি একটু ধারণা পাবো। তো কিভাবে করতে হয় পুরো প্রসেসটি জানতে হলে আমাদের পুরো ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো এখানে আর কথা নয়, চলুন শুরু করা যাক। তো শুরুতে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের প্রথমত আমাদের এইটাকে আগে ডিজাইনে নিয়ে আসতে হবে। সো এই ডিজাইনটা আমরা করতে পারি ইলাস্ট্রেটর দিয়ে করতে পারি অথবা ফটোশপ দিয়ে করতে পারি। তো যেহেতু আমরা ইলাস্ট্রেটরও ঠিকভাবে জানি না, তো আমরা একটু ফটোশপটা আমরা সবাই মোটামুটি একটু জানি, তো সেক্ষেত্রে আমি ফটোশপ দিয়ে করেছি। তো এটা করতে গেলে আপনাকে একটু গ্রাফিক ডিজাইন সম্পর্কে একটু ধারণা রাখতে হবে, কারণ গ্রাফিক ডিজাইন না জানলে এই জিনিসগুলো ফুটাই তুলতে পারবে না। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা ডিজাইন করে ফেলছি এবং লেয়ার প্যালেটে যদি আপনারা একটু দেখতে পান, দেখা যাচ্ছে যে আমাদের আমাদের যে যে শেপগুলো আছে সবগুলো কিন্তু আমরা এখানে কিন্তু একটা করে লেয়ার ওয়াইজ কিন্তু আমরা এখানে কাজ করে ফেলছি। তো আশা করা যায় এই ব্যাপারটা আপনারা এখানে খুব সহজে বুঝতে পারছেন। তো কিভাবে ক্রিয়েট করতে হয় সেটা আপনাদের বলেছিলাম, একটু গ্রাফিক ডিজাইন সম্পর্কে একটু নলেজ থাকতে হবে, তাছাড়া কিন্তু আমরা কিন্তু এইটা কাজ করতে পারবো না। তো শুরুতে আমরা কি করবো, আমরা ভিডিওটার মধ্যে একটু খেয়াল করি যে আসলে ওনারা কিভাবে ক্রিয়েট করছে। তো সেক্ষেত্রে আমি এখান থেকে আমি ফেসবুকের মধ্যে এখানে ওপেন করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি যদি একে একটু প্লে করি, আমি যদি একটু প্লে করে দেখাই আপনাদের দেখতে পাচ্ছেন এই এখানে কিন্তু এই যে যখন দেখাচ্ছে এখানে লোগো দেখালো প্রথমে, যে প্রথম ওভারে, তারপর দেখতে পাচ্ছেন এই যে বিরাট কোহলির ছবিটা দেখালো, তারপরে ওখানে যে ব্যাপারগুলো আছে সেগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। তো এখন মূলত আমরা কিভাবে সেটা ক্রিয়েট করব। ওকে, তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ফটোশপে এটাকে ডিজাইন করছি। তো এরপর আমরা কি করব, ডিজাইন করা শেষ হলে আমরা এটাকে আমরা এটাকে পিএইচডি আকারে সেভ করে নেবো। তো আমি এখান থেকে এটাকে সেভ করে নিলাম। সেভ করার পর আমরা কি করব, আমরা আমাদের ফটোশপের কিন্তু কাজ শেষ। ওকে, এরপর আমরা কি করব, আমরা এখান থেকে প্রিমিয়ার প্রোতে চলে আসবো। প্রিমিয়ার প্রোতে আসার পর আমরা যে অংশটুকুর মধ্যে বা যে ভিডিওর যে অংশটুকুর মধ্যে আমরা এই ইফেক্টটা বা এই যে গ্রাফিক্সটা ইউজ করতে চাচ্ছি সেই অংশটাকে প্রথমে নির্বাচন করে নিতে হবে। তো আমি এখান থেকে আপনাদের বোঝানোর জন্য একটা প্রসেস বা একটা ফুটেজ আমি এখানে কিন্তু নির্বাচন করে নিয়েছি। এখন আমি কি করব, আমি এখান থেকে এই যে ফুটেজটাকে ধরার পর রাইট বাটন ক্লিক করে আমরা দেখতে পাচ্ছি replace with After Effects composition. তো এখানে যে কিছু কিছু জায়গার মধ্যে দেখা যাচ্ছে এই যে কিছু কিছু জায়গায় কিন্তু একদম ভিজিবল আনভিজিবল অবস্থায় আছে। এখন এই যে আপনাদের অনেকের কিন্তু এই যে replace with after effects composition এই লেখাটাও কিন্তু আনভিজিবল থাকবে। এখন এখানে হওয়ার এইটার যে সমস্যাটা হওয়ার কারণ হচ্ছে আমাদের প্রিমিয়ার প্রো এবং আফটার ইফেক্টসের যদি ভার্সন যদি সেম না হয় তো সেক্ষেত্রে কিন্তু এটা দেখাবে, আর যদি সেম হয় তাহলে তো এইরকমই দেখাবে। তো এখন আমরা কি করবো, আমরা জাস্ট রিপ্লে after effects কম্পোজিশনের মধ্যে ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমাদের প্রজেক্টটা আমাদের এখানে সেভ করতে বলবে, তো আমরা এখানে একটা সেভ করে নেবো, আমরা যে কোনো একটা ফোল্ডারে আমরা এটাকে সেভ করে নেবো। দেন আমরা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু এটা কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমরা পাঁচ সেকেন্ড বরাবর একটা কিন্তু সিকোয়েন্স বা একটা কম্পোজিশন কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গেছে। ওকে, এরপর আমরা কি করবো, আমরা এখানে দেখতে পাচ্ছি প্রজেক্ট, এই প্রজেক্টে ডাবল ক্লিক করার পর আমরা যে পিএইচডিটা ওখানে সেভ করছি, অর্থাৎ ফটোশপ থেকে যে কিছুক্ষণ আগে সেভ করলাম সেটাকে আমরা কি করবো, আমরা এটাকে ওপেন করবো। জাস্ট আমরা এখান থেকে ইনপুটে ক্লিক করে দেবো। ইনপুটে ক্লিক করার পর আমাদের প্রথম অবস্থায় এরকম থাকবে ফুটেজ ইনপুট কিন্ট, এটা আমাদের ফুটেজ থাকবে। তো আমরা কি করবো, আমরা এখান থেকে এটাকে কম্পোজিশন করে দেবো। কম্পোজিশন হয়ে গেলে আমরা এখান থেকে এডিটেবল লেয়ার স্টাইল এটাকে সিলেক্ট করে দেওয়ার পর জাস্ট এখান থেকে ওকেতে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে কিন্তু কোনো পরিবর্তন হয় নাই। এখন যদি আমরা প্রজেক্ট প্যানেল লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে আমাদের কিন্তু এই যে প্রজেক্ট পিএসডিটা এখানে দেখা যাচ্ছে। তো আমরা কি করবো, আমরা পিএসডি কে ডিরেক্ট করে এনে আমাদের যে কম্পোজিশনের যে লেয়ার আছে সেখানের উপরে বসাই দেবো। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা চলে আসছে। অবশ্যই কিন্তু এটা ট্রান্সপারেন্ট আকারে দেখা যাচ্ছে। তো আপনারা যখন ফটোশপে কাজ করবেন অবশ্যই সেটার জন্য ব্যাকগ্রাউন্ডটা পরবর্তীতে ফেলে দিবেন, অর্থাৎ ট্রান্সপারেন্ট আকারে পিএসডিটা সেভ করবেন। নতুবা যখন আমরা কোনো হোয়াইট বা হোয়াইট কালারের যদি কোনো ব্যাকগ্রাউন্ড নিয়ে কাজ করি তো সেক্ষেত্রে এখানে শো করবে। তো সেটারও সমাধান এখানে আছে। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা এখানে ডাবল ক্লিক করে আমরা লেয়ারগুলোকে এক্সপান্ড করব। এক্সপান্ড করার পর এক্ষেত্রে আমাদের এখানে কিন্তু কালো দেখাচ্ছে, আপনাদের হয়তো বা প্রথমত সাদা দেখা যাবে। তো আমরা কি করবো, আমরা এখানে যদি ব্যাকগ্রাউন্ড যে লেয়ারটি আছে সেটাকে আমরা এখান থেকে হাইড করে দিলে আমাদের কিন্তু এটা হাইড হয়ে যাবে। এখন যদি আমরা এখানে ট্রান্সপারেন্টে ট্রান্সপারেন্টে ক্লিক করি তাহলে দেখা যাচ্ছে এই যে স্বচ্ছ দেখা যাচ্ছে আর কি, পেছনে ব্যাকগ্রাউন্ড নাই। ওকে, তো শুরুতে আমাদের অ্যানিমেশন করতে গেলে আমাদের কিছু জিনিস আগে একটু বুঝতে হবে যে আসলে আমরা কোন দিক থেকে এটাকে অ্যানিমেশন করতে চাচ্ছি। তো আমরা শুরুতে আমরা দেখি যে আসলে এটাকে আমরা প্রথমত কি করব, আমরা এই যে শেপটাকে আছে আমরা এখানে দেখতে পাচ্ছি, আমরা এটাকে একটু দেখাই, আমরা এটাকে একটু সরাই দেই। এই যে শেপটা আছে এটাকে আমরা কি করব, আমরা জিরো থেকে একটু রিভিল করব, তারপর এক জায়গায় খাড়া হবে, তারপর এখান থেকে জাস্ট এখানে আমাদের সাইডে চলে আসবে। এই ইফেক্টটা আমরা প্রথমে ক্রিয়েট করব। তো এটার জন্য আমরা কে ফ্রেম করে কাজ করব। তো সেক্ষেত্রে আমরা কি করব, আমরা এখানে আসার পর আমরা কিছু দূর যাবো, অর্থাৎ যেখান থেকে আমরা এটাকে স্টার্টিং করতে যাচ্ছি সেখানে আমরা রিভিল করে যাচ্ছি আর কি, সেখানে আমাদের আমাদের যে পয়েন্টারটা আছে, আমাদের যে কার্সরটা আছে সেখানে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর আমরা এটাকে এক্সপান্ড করব। এক্সপান্ড করার পর ট্রান্সফর্মে যাব। ট্রান্সফর্মে আসার পর এই যে পজিশন এবং স্কেল, আমরা প্রথমত স্কেলের কাজ করব। তো সেক্ষেত্রে আমরা এখানে স্কেলটাকে আমরা এখান থেকে টগল অ্যানিমেশন আইকনটা অন করে দেবো এবং সবার প্রথমে যাওয়ার পর আমরা এটাকে জিরো করে দেবো। ওকে, তো জিরো করার পর আমরা যদি এখানে প্লে করি তাহলে দেখেন এই যে আমি যেটা বলছিলাম যে জাস্ট জিরো থেকে একটা ওপেন হবে, এই যে ব্যাপারটা সেটা কিন্তু হয়েছে। হওয়ার পর আমরা এখানে কিছু ফ্রেম যাওয়ার পর এখানে একটু স্থির থাকবে। তো সেক্ষেত্রে আমরা কি করবো, আমরা পজিশনটাকে এখানে অন করে দেবো। ওকে, তো পজিশনটাকে অন করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আসার পর একটু স্থির থাকলো। আসার পর এখন আমরা কিছু ফ্রেম সামনে যাওয়ার পর আমরা এটাকে পজিশনটা একটু চেঞ্জ করে দেবো। তো আমি এখান থেকে এখানে করে দিচ্ছি, দেখেন আমি এখানে করে দিলাম। এখন যদি প্লে করি তাহলে দেখেন ব্যাপারটা এই যে তো এখানে আসার পর এখানে রিভিল হইলো, তারপর এখানে একটু কয়েক সেকেন্ড থাকলো, কয়েক ফ্রেম আর কি, থাকার পর জাস্ট এখান থেকে এখানে চলে আসলো। ওকে, এরপর আমরা কাজ করব পেছনে যে আরো যদি কোনো এলিমেন্ট থাকে, যেমন আমি এখানে একটা এই যে লোগোটা এখানে ইউজ করছি, এখন আমরা এই লোগোটাকে এখানে রিভিল করব। তো আমি এখান থেকে এটাগুলোকে আরো একটু সরাই দিই, অর্থাৎ লেয়ার ওয়াইজ কাজ করতে হবে আমাদেরকে। তো আমি এখান থেকে এটাকে জাস্ট ড্র্যাগ করে এনে আমাদের পজিশন অনুযায়ী বসাই দেবো। তো আমি এখানে বসাই দিলাম। ওকে, এখানে এখন আমি কি করব, আমরা এখানে সেমভাবে অ্যানিমেশন করতে পারি। তো আমরা যেহেতু আমরা একটু দ্রুত গতিতে করার চেষ্টা করবো, তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা এখানে একটা প্লাগ ইন ব্যবহার করবো, সেটা হচ্ছে অ্যানিমেশন কম্পোজার থ্রি নামে একটা প্লাগ ইন আছে ফাইল হর্সের, আপনার সেটাই আমরা এখানে ইউজ করতে পারি। তো আমি এখান থেকে সেই ইফেক্টগুলো আমার এখান থেকে আমি জাস্ট এটাকে ইউজ করবো। এখানে দেখতে পাচ্ছি is and position. তো এখানে যদি এখানে না হয়, তো আপনার যদি ইনস্টল করা না থাকে, তো আপনার কি করবেন, ইউটিউবে গিয়ে একটু সার্চ করবেন যে Adobe Composer three install in After Effects, just এটা লিখলে অসংখ্য ভিডিও আসবে, জাস্ট ওখান থেকে দেখে কাজ করলে হয়ে যাবে। জাস্ট আমরা এখন কি করবো, আমরা এখান থেকে এটাকে সিলেক্ট করবো। এখানে কিন্তু অনেকগুলো লেফট রাইট এগুলো কিন্তু আছে, তো আমি এখান থেকে লেফট থেকে নিয়ে এসেছি, যেহেতু আমাদের বাম পাশ থেকে এটা আসতেছে, এটাকে দেওয়ার পর আমি জাস্ট এখান থেকে এই যে বোধ করে যাই, যেহেতু আমরা উভয় পাশে চাচ্ছি আর কি, উভয় পাশে যেন এই জিনিসটা হয়, তো আমি এখানে দিলাম। এখন যদি প্লে করি তাহলে দেখেন ব্যাপারটা এই যে দেখতে পাচ্ছেন, এই যে আসলো, ঠিক আছে। এরপর আমাদের কি করতে হবে, ছবিটাকে আমরা রিভিল করব। অবশ্যই যখন আমরা ডিজাইন করব তো ছবি কোন লেয়ারে আছে সেই জিনিসগুলো আমাদের একটু মাথায় রাখতে হবে, তাহলে এখানে খুব সহজে খুঁজে বের করতে পারবেন। তো আমি এখান থেকে এটাকে এই যে আমার এখানে লেয়ারের মধ্যে লেখা আছে যে মাশরাফি ভাই, এটা লেয়ারের মধ্যে লেখা আছে। তো আমি কি করবো, আমি এখানে ধরলাম, ধরার পর আমি কি করবো, আমি ফেড ইন ফেড আউটের মতো একটা কিছু দেবো। তো আমি এখান থেকে এই যে ব্লারি এই যে এটা দেই, আমি এখান থেকে বোধ করে দিচ্ছি, তাহলে কি হবে, দুই পাশে এটা ইউজ হবে। এখন যদি আবারও প্লে করি তাহলে দেখেন ব্যাপারটা এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এই যে আমাদের আসলো, এই যে হলো, তারপর ছবিটা রিভিল হলো। এরপর আমাদের কি করতে হবে, আমাদের এই যে ইনফোগ্রাফিক্স অর্থাৎ আমাদের যতগুলো রান রেট আছে সেগুলো আলাদা আলাদাভাবে কিন্তু এইভাবে করতে পারে। তবে আমাদের যেহেতু টিউটোরিয়ালটা অনেক লং হয়ে যেতে পারে, তো সেক্ষেত্রে আমি এগুলোকে সবগুলোকে ধরে একবারে আমি এটাকে রিভিল করব, ঠিক আছে। তো আমি এখান থেকে একবারে রিভিল করব। তো এখন আমরা এখানে আসার পর আমরা কি করব, আমরা এখান থেকে আমরা এখান থেকে একটু দেখি যে এই ফেড ইন, এই ফেড কিউব এটা আমি পোর্ট করে দিই, তাহলে কি হবে, একই ইফেক্ট সবগুলোতে ক্রিয়েট হবে। এখন যদি আমরা এখানে প্লে করি তাহলে দেখেন ব্যাপারটা খুব সুন্দরভাবে কিন্তু এখানে হয়ে গেল। ওকে, এখন আমরা কি করব, ওকে এখানে কিন্তু হয়ে গেছে। এখন আমরা এখন কি করব, আমরা ক্রিকেট এই যে এখানে কম্পোজিশন টু যেটা আছে এখানে আসার পর এখন যদি প্রথমে চলে আসি তাহলে দেখেন ব্যাপারটা এই যে এই যে হয়ে গেছে। আশা করা যায় খুব সহজেই এই ব্যাপারটা এখানে বুঝতে পারছেন যে কিভাবে এটা ক্রিয়েট করা হইল, আর খুবই ইজি ব্যাপার কিন্তু। এখন আমরা কি করব, আমরা এখানে আসার পর আমরা এখান থেকে এটাকে ট্রান্সফর্মে যাব, আসার পর এই অপাসিটি এখান থেকে জাস্ট এই পর্যন্ত যাওয়ার পর আমরা এখান থেকে জিরো করে দেবো, তাহলে কি হবে, একটা স্মুথ একটা ব্যাপার ক্রিয়েট হবে। এখন দেখেন এই যে, ঠিক আছে, তাহলে কিন্তু এই যে হুট করে যে চলে যায় এই ব্যাপারটা কিন্তু এখানে থাকলো না, জিরো জিরো হয়ে একদম অপাসিটি কমে গেল। আশা করা যায় এই ব্যাপারটা এখানে বুঝতে পারছেন। তো কিভাবে ক্রিয়েট করা হয় ব্যাপারটা এখানে খুব সহজে বুঝতে পারলেন। এখন আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল সেভ এন বাটনে বা এস বাটনে প্রেস করব, আমাদের এটা সেভ হয়ে গেল। এখন আমরা কি করবো, ফটোশপে সরি আমাদের প্রিমিয়ার প্রোতে আসবো, আসার পর আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু লাল হয়ে গেছে। এখন আমরা এটাকে প্রি রেন্ডার করবো। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে কিবোর্ড থেকে এন্টার বাটনে প্রেস করলে আমাদের এটা প্রি রেন্ডার হওয়া শুরু হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের প্রি রেন্ডার হয়ে গেছে।
তো যখন আমরা অনেকগুলো লেয়ারে কাজ করবেন তখন কিন্তু আমাদের জিপিইউ এর প্রয়োজন হবে। তো সেক্ষেত্রে আমরা একটু জিপিইউ থাকলে আরো খুব স্মুথলি আরো কাজ করা যাবে, যাবে আর কি। তো আমি এখান থেকে এটাকে একটু প্লে করি, দেখতে পাচ্ছেন আমি এখান থেকে প্লে করলাম, সরি। এখন যদি
To see what a total is gonna end up with here.
Goes big again. That uh, is an excellent strike.
এগুলো কিন্তু আরো অন্যান্য সফটওয়্যার দিয়ে ক্রিয়েট করা যায়, যেমন ব্লেন্ডার দিয়ে অনেক সময় কিন্তু আমরা ভিডিওগুলোর মধ্যে দেখে থাকি যে একটা গ্লাসের মতো কিন্তু একটা ইফেক্ট থাকে, সেগুলো অনেক আরো হাই গ্রেডের যে যখন গ্রাফিক্স যখন কাজ করে তখন সেক্ষেত্রে ব্লেন্ডার আছে, সিনেমা ফোর ডি আছে, এই টাইপের সফটওয়্যার দিয়ে কিন্তু ওখানে কাজ করে। তো এখানে কিন্তু কথা হচ্ছে আপনাদের কিন্তু প্রতিটা লেয়ার ধরে ধরে কাজ করতে হবে। কিন্তু আমি যখন ব্রডকাস্টের মধ্যে যখন আপনারা দেখে থাকবেন যে একই গ্রাফিক্স বারবার একটা ছবি চেঞ্জ হচ্ছে, তো এগুলো একটা টেমপ্লেট আকারে চেঞ্জ করা হয়, ওখানে জাস্ট ছবিগুলো রিপ্লেস করে দিলেই হয়ে যায়। তো ওই নিয়ে আমরা পরবর্তীতে ভিডিও জানবো, ওগুলো একটা আলাদা একটা বিষয়, তো ওটা আমাদের না জানলেও হবে। যদি জানতে চান আপনারা একটু কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো। আপনি তো পুরোপুরি তো হবে না, যে আমি আপনাদেরকে যেই বিষয়টি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আশা করা যায় এই ব্যাপারটা এখানে বুঝতে পারছেন। তো নেক্সট এপিসোডে আমরা
বদমাইশ পোলা, I বদমাইশ পোলা, I বদমাইশ পোলা।
বদমাইশ পোলাপানের কিন্তু টাইটেলের এডিটিং যে ব্যাপারটা সেটা সম্পর্কে জানবো। আশা করি ওটা ভিডিওটা একটু এনজয় করবেন। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখাচ্ছে পরবর্তী আরো কোনো নতুন কোনো টিউটোরিয়ালে। তো সে পর্যন্ত সুস্থ থাকুন। আর হ্যাঁ, আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে আপনারা ওখানে জয়েন হতে পারেন, লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।